ipl2025 নিয়ে বাঙালিদের হতাশা থাকলেও এবার আশার আলো দেখাচ্ছে mustafizurrahman। সম্পূর্ণ সিজনের জন্য যদি এনওসি পায় বিসিবির কাছ থেকে, তাহলে তিনিও খেলতে পারেন আইপিএল, যদি কিনা বিসিবি সম্পূর্ণ সিজনের জন্য এনওসি দেয়, এমনটাই জানিয়েছেন mustafizurrahman নিজেই। তিনি বলেছেন যে পুরো আইপিএলের জন্য যদি ছাড়পত্র দেয় বিসিবি, তাহলেই তিনি খেলবেন এবারে আইপিএল। তার নাকি তিনটি দলের সঙ্গে কথাবার্তা হচ্ছে। এখন দেখার অপেক্ষা যে বিসিবি পুরো সিজনের জন্য কি তাকে ছাড়পত্র দেবে কি না। আইপিএলের মেগা নিলাম থেকে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে না কিনলেও কিন্তু এর পিছনের কারণ হিসাবে জানা গিয়েছে যে বর্তমানে অনেক পেসারই ইনজুরিতে পড়েছে, যার সুবাদে কিন্তু কপাল খুলেছে মুস্তাফিজুরের। mustafizurrahman তিনি নিজেই জানিয়েছেন যে 2 থেকে 3টি দলের সঙ্গে তার কথা হচ্ছে। তবে আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে mustafizurrahmanকে বিসিবির উচিত সারা সিজনের জন্যই ছাড়পত্র দেয়া, কেননা আমরা দেখেছি ধোনির অধিনায়কত্বে কিন্তু তিনি গত মৌসুমে জ্বলে উঠেছিলেন। সেই অভিজ্ঞতাটাকেই কিন্তু তিনি পরবর্তীতে জাতীয় দলে এসে কাজে লাগাতে পারেন। তাই বিসিবির উচিত পুরো আইপিএল খেলার জন্য তাকে ছাড়পত্র দেয়া। এখন বিসিবি এখন কি করবে সেটা এখন দেখার অপেক্ষা। তো আপনারা কি মনে করেন, বিসিবি কি এনওসি দেবে? এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ update. Mostakin Hasan, BT in fire reaction.